জমিয়তুল ফালাহ মসজিদ বাংলাদেশের চট্টগ্রামের অবস্থিত একটি বিখ্যাত ও ঐতিহাসিক মসজিদ, যা বাংলাদেশের দ্বিতীয় বড় মসজিদ হিসাবেও পরিচিত। 2013 সালে জাতীয় সংসদে ইসলামিক ফাউন্ডেশনে বিল পাশের মাধ্যমে এই মসজিদ ও কমপ্লেক্স ব্যবস্থাপনা ইসলামিক ফাউন্ডেশনের আওতায় আনা হয়। এই মসজিদটি চট্টগ্রাম শহরের দামপাড়া ওয়াসা সদর দপ্তরের পাশে অবস্থিত। মূল ভবনটি পাঁচতলা মসজিদ। এটি অনেকগুলি খিলানসহ চমৎকার স্থাপত্যে নির্মিত। প্রায় 10,000 মানুষ এখানে একত্রে নামাজ আদায় করতে পারে। মসজিদটি শুধুমাত্র ইবাদতের স্থান নয়, এটি চট্টগ্রামের একটি গুরুত্বপূর্ণ ইসলামী ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও বিবেচিত হয়। এখানে নিয়মিত কোরআন শিক্ষা, হাদিস চর্চা, ইসলামিক সেমিনার ও দারস অনুষ্ঠিত হয়। এছাড়াও প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি জুমার নামাজেও প্রচুর মুসল্লিগণ সমাগম হয়। মূল ভবনের সামনে একটি বিশাল জায়গা রয়েছে। সেখানে ঈদুল ফিতর এবং ঈদুল আজহার সময় ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। ঈদের সময় এখানে প্রায় 50,000 মানুষ একত্রে জড়ো হয়।